আজ প্রেম দিবস। আজ থেকে 20-30 বছর আগে আমাদের দেশে এই দিনটি অর্থাৎ Valentine ডের কোনো বিশেষ তাৎপর্য ছিল না। প্রেম কিন্তু তখনও ছিল। কোনো নির্দিষ্ট দিন, ক্ষণ, তিথি না মেনেই প্রেম বিনিময় হতো। বিদেশি সংস্কৃতি দেশে প্রবেশ করলো তাদের পোশাকের সাথে, খাবারের সাথে। বর্তমান প্রজন্ম বার্গার, পাস্তা, নুডলস এইসব খাবারেই অভ্যস্ত হয়ে পড়ল। পিঠে, পুলি, দই, মুড়ি, চিড়ে তারা খেতেই ভুলে গেছে এখন। তেমনি বিদেশি খাবারের মতো rose day, propose day, Valentine day এইগুলো আমরা নিজেদের করে নিলাম। প্রেম আগে যা ছিল তাই আছে, শুধু প্রেমের নামে বাজারে বাণিজ্য বাড়ল, আর কিছু না।
আসলে Valentine ডে
এই দিনটি কেন পালিত হয় জানেন? Valentine ছিলেন একজন রোমের সন্ন্যাসী। এক সময় রোমান সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস যুদ্ধের জন্য রোমান যুবকদের বিবাহ নিষিদ্ধ করেছিলেন, কিন্তু অনেকেই প্রেমে পড়ে যেতেন, বিবাহ করতে চাইতেন। তাদের প্রেমকে পরিণতি দিতেন এক সন্ন্যাসী Valentine, যিনি গোপনে তাদের বিবাহ করিয়ে দিতেন এবং পালিয়ে যেতেও সাহায্য করতেন অনেক সময়। রাজা এই কথা জানতে পেরে তাকে কারাগারে বন্দি করেন এবং প্রস্তাব দিলেন তিনি যেন খ্রিস্ট ধর্ম ত্যাগ করে রোমান পৌত্তলিক ধর্মে ফিরে আসেন। তৎকালীন রোম সাম্রাজ্যে রোমান পৌত্তলিক ধর্মই প্রচলিত ছিল এবং সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াসও রোমান পৌত্তলিক ধর্মে দীক্ষিত ছিলেন। সন্ন্যাসী খ্রিস্ট ধর্ম ত্যাগ করতে অস্বীকার করলেন। তখন রাজা ক্লাডিয়াস নির্দেশ দিলেন এই সন্ন্যাসী ভ্যালেন্টাইনকে হত্যা করার জন্য এবং রাজার নির্দেশে 270 খ্রিস্টাব্দে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড করা হলো। পরবর্তীকালে 496 খ্রিস্টাব্দে রোমান ধর্মগুরু পোপ গ্লাডিয়াস 14 ফেব্রুয়ারিকে সেন্ট Valentine ডে হিসেবে ঘোষণা করলেন। সর্বত্যাগী এই মহান সন্ন্যাসীর স্মৃতির উদ্দেশ্যেই 14 ফেব্রুয়ারি দিনটিকে প্রেম দিবস হিসেবে পালন করা হয়। কোনো কোনো দেশে 14 ফেব্রুয়ারি দিনটিকে ছুটির দিন হিসেবেও ঘোষণা করা হয়। বর্তমানে মিডিয়া ও বিভিন্ন বাণিজ্যিক কোম্পানির পৃষ্ঠপোষকতায় Valentine ডে এখন বিশ্বজুড়ে প্রেমের নামে বাণিজ্য তৈরি করেছে।